আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাদেরকে Tech Trick It YouTube চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে good life digital business apps থেকে কি পরিমাণ টাকা ইনকাম করা যায়, এবং আমি চতুর্থবারের মতন এই অ্যাপস থেকে আমি টাকা উঠে দেবো, তা আবার লাইভ প্রুফ। এবং যদি কেউ এই কাজটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন।